Couple-দের সাথে পিকনিক করলে যা হয়।
আমাকে এখানে সবজি কাটতে বসিয়ে দিয়ে ওখানে নাচানাচি করছে। দূর ব্যাগ, পিকনিক এসে একটাও কাজ করছে না, মনে হয় ফুলকপিটা ধরে মাথা ছুঁড়ে মারি। সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে, দূর ছাতা। আর এদিকে আসবি তো, দেখছিস তো সবজি কাটছে, একটা হেল্প করবি তো এসে। কি অবস্থা, নেচেই যাচ্ছে, আমাকে পাত্তাও দিল না। আজকে মাংস কাউকে দেবো না, এক বাটি মাংস কষিয়ে আমিই খাবো। এরা আবার কি করছে, একটাও কাজ করছে না, ওখানে আবার ডালটা মনে হয় পুড়িয়ে ফেললো। ধুর ভাই, রান্না করছিস ওখানে ডাল হচ্ছে না অন্য কিছু হচ্ছে? সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে, কথাও শুনছে না। ধুর ব্যাং, এদের সাথে পিকনিক করাটাই আমার ভুল হয়েছে। ধুর, সব কাজ করলাম, এখন মাংস কষতে হবে। ওরে বাবারে, হাতটা গেল পুড়ে। এরা আবার কি করছে, এখানেও ঢং করে খাওয়াতে হবে। পিকনিক করতে এসছে না ঢং করতে এসছে বুঝি না ছাতা। মাংস করে সবজি কাটে সব আমি করবো, আর এরা মজা করবে শুধু। এই কপালগুলোকে দেখলে না মাথা গরম হয়ে যায়। হাত পুড়িয়ে রান্না করলাম আমি, এখন ঢং করে খাইয়ে যাচ্ছে, মনে হয় মাথা দুটো ঠুকে দিই। একটা কাজও কেউ করেনি, সব আমাকে দিয়ে করিয়েছে, এখন আবার ঢং করে খাওয়া খাওয়াই হচ্ছে, কান্না পাচ্ছে। দূর ব্যাং, পরের বার দিয়ে এদের সাথে পিকনিক করবোই না, দূর ছাতা।